টানা 37 ঘন্টা উড়ে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায় মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি B-2 বোমারু বিমান। বি স্পিরিট প্রযুক্তি সম্পন্ন বিমানটি তৈরি করে নর্থরপ গ্রুম্যান নামে এক মার্কিন কোম্পানি। 1986 সালে সর্বপ্রথম পরীক্ষামূলকভাবে এই বিমানটি উড্ডয়ন করা হয়। সর্বাধুনিক প্রযুক্তি সম্পন্ন এই বিমানটি তৈরি করতে খরচ হয় 2 বিলিয়ন মার্কিন ডলার। বিশ্বে একমাত্র মার্কিন যুক্তরাষ্ট্রের কাছেই রয়েছে এই বিমানটি। রাডার ফাঁকি দেওয়ার ক্ষমতা, বিশেষ ফ্লাইং উইং এবং রাডার শোষণকারী প্রযুক্তি থাকায় সহজে রাডারকে ফাঁকি দিতে পারে এই বিমানটি। গতকাল ইরানের সফল অভিযান নিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট donaldtrump এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু উচ্ছ্বাস প্রকাশ করেন। এক ভাষণে donaldtrump বলেন, আমাদের উদ্দেশ্য ছিল ইরানের পারমাণবিক স্থাপনা ক্ষতিগ্রস্ত করা, যা আমরা সফল হয়েছি। অন্যদিকে ইরানে যুক্তরাষ্ট্রের হামলার জবাবে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের নৌবহর উদ্দেশ্য করে 30টি মিসাইল নিক্ষেপ করেছে ইরান। আর এই হামলায় বাহরাইনে অবস্থিত যুক্তরাষ্ট্রের একটি নৌবহর ক্ষতিগ্রস্ত হওয়ার খবর পাওয়া গিয়েছে।